আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সমাজকে দর্শক বিএনপির যে দুর্ভাগ্য এটি সম্ভবত নিয়তির খপ করে পড়েছে বাংলাদেশের ইতিহাসের একটা অনন্য বিপ্লব গণপ্রত এবং বিএনপির প্রায় গত বিশ বছরের লড়াই সংগ্রাম ত্যাগ প্রতীক্ষা সবকিছু একটা চমৎকার সমীকরণে পৌঁছে যাচ্ছে কিন্তু নিহতি এখানে এমন খেলা খেলছে যার কারণে অতীতের যে মাইনাস টু ফর্মুলা এটি নিয়ে আবার আলোচনা হচ্ছে এবং প্রায় সবাই যারা রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত বিএনপি যারা শীর্ষ তারাও বুঝে গিয়েছেন যে আগস্ট জুলাই বিপ্লবের পর যত দ্রুত এবং যত সহজে বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছে সেই স্বপ্নটি ক্রমশ দুঃস্বপ্নে পরিণত হচ্ছে কিভাবে দুঃস্বপ্নে পরিণত হচ্ছে এমনিতে বিএনপির বিরুদ্ধে হাজার হাজার মামলা বিএনপির লাখ লাখ নেতাকর্মী এই মামলার জালে আবদ্ধ এখনও পর্যন্ত তৃণমূল থেকে ঢাকায় এই যে লাখ লাখ বিএনপি নেতাকর্মী গত চার মাসে তাদের যে মামলা থেকে অব্যাহতি এই ব্যাপারে কোনো অগ্রগতি হয় এক নম্বর হলো যে যে সকল কর্মীদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়েছিল তারা বা তাদের একটা অংশ এর বাইরে নতুন কিছু হাইব্রিড তৈরি হয়েছে গত বিশ বছরে দু হাজার ছয় থেকে আজ অবধি অলমোস্ট আঠারো বিশ বছর তো বিএনপি যখন ক্ষমতা হারিয়েছিল দু হাজার ছয় ওই সময়টিতে যে শিশুটি জন্ম নিয়েছিল বিএনপির পরিবারে সে এখন আঠারো বছরের বয়স্ক এক যুবক ফলে বিএনপির অনেক কিছু তিনি জানেন না বা অনেক কিছুর সাথে তিনি জড়িত নন এখন এই যে একটা পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির যে ফোর্থ জেনারেশন মানে যারা দু হাজার পাঁচের পরে জন্ম নিয়েছেন তাদেরকে আপনি ফোর্থ জেনারেশন হয় তারা আর থার্ড জেনারেশন হল এই যাদের বয়স তিরিশ বছরের মধ্যে থার্ড জেনারেশন তো এভাবে বিএনপির চারটি জেনারেশন এই মুহূর্তে রয়েছে এখন মামলা মকদ্দমার সঙ্গে সাধারণত চতুর্থ জেনারেশনটি জড়িত নয় মানে এরা অনেকটা ফ্রেশ এদের রক্ত টকবগে কেউ ছাত্রদল করেন কেউ হয়তো করেন না কারো বাবা যুবদলের নেতা কারো বাবা বিএনপির নেতা তো এই চতুর্থ জেনারেশনের একেবারে টকবগে যারা তরুণ রয়েছেন তাদেরকে টার্গেট করে বিভিন্ন এলাকাতে যতদূর নাম বদনাম ধরুন যাদাবাজ দক্ষ বাণিজ্য হুমকি ধামকি মামলা মোকদ্দমা ইত্যাদি যত বদনামগুলো রয়েছে খুবই সুকৌশলে এই চতুর্থ জেনারেশনকে টার্গেট করা হয়েছে ফলে চলমান যে বিএনপির মামলাগুলো রয়েছে সেই মামলার সঙ্গে যদি কোনো কারণে গণেশ উল্টে যায় অর্থাৎ একটি দুই এগারো বা আরেকটি একাকার এটি যদি শুরু হয়ে যায় তাহলে সবার আগে বিএনপি নেতা কর্মীদেরকে টার্গেট করা হবে এবং তিনটে জেনারেশন তো আলটিমেটলি মামলা মোকদ্দমার শেষ চতুর্থ জেনারেশনটি তো শেষ করে দেওয়া হবে আপনারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিংবা ঢাকা কলেজ বা বিভিন্ন ক্যাম্পাসে যান সেখানে দেখবেন যে ছাত্রদলের যে তারুণ্য সেই তারুণ্যের বাদ ভাঙা জোয়ান কিন্তু এটা এক মাস আগে ছিল এক মাস আগে সাধারণ ছাত্রদের ব্যানারে সেটা সমন্বয় হোক কিংবা শিবির হোক বা আপনারা সবাই জানেন তো তারা সঙ্গবদ্ধভাবে ছাত্র দলকে কোনো ক্যাম্পাসে আসলে ঢুকতে দেয়নি এমনকি হলগুলোতেও না যারা পথ পদ তো এই অবস্থাতে ছাত্র দলের যারা নেতাকর্মী তারা বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিলেন কিন্তু গত এক মাস আপনি লক্ষ্য করবেন যে ক্যাম্পাসগুলো বলতে গেলে এদেরই দখলে এবং তারা এই ক্যাম্পাস দখল করছে বা ক্যাম্পাসের সামনে অবস্থান নিচ্ছে একেবারে কিছু করছে না পুলিশ বা কিন্তু ওই যে যারা আগে তাদেরকে দাঁড়িয়েছিল সমন্বয়করা বা ছাত্র শিবিরে যারা লোকজন রয়েছেন তারা পেছনে থেকে এমন কিছু ঘটনা ঘটাচ্ছে যে এই ছেলেরা বা এই মেয়েরা ছাত্র দলের নাম নিয়ে যেন কলঙ্কিত হন এবং পুলিশের খাতায় আইন রক্ষা কাহিনী বাহিনীর খাতায় এদের বিরুদ্ধে যেন মানে অপকর্মকারী দুষ্কৃতিকারী এরকম অভিযোগের পাল্লা ভারী পায় এই কাজগুলো তারা করে যাচ্ছে তো এই যে সারা বাংলাদেশে ইমেজ হারানো ইমেজ হারানো সেই ইমেজ হারানো বিএনপি রক্ষা করার জন্য বিএনপির যে কেন্দ্রীয় নেতা যারা আছেন এই মুহূর্তে যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতা তাদের হাতে নেই এত একটি সংগঠনকে যার সঙ্গে টাকা জড়িত যেমন ধরুন দু হাজার ছয় সনে তো বিএনপির পতন এখন সেই পতন তো এমনি হয় পতনের পেছনে এখন যদি আওয়ামী লীগের লোকজনের মতো কেউ বলে যে না ঠিক আছে জেনারেল ওয়াকার শেখ হাসিনার সাথে বেইমানি করেছে এবং বিএনপির যদি কোনো লোক বলে যে মইনু আহমেদ বিএনপির সাথে বেইমানি করেছে এটা বিএনপির মিথ্যাচার দু হাজার পাঁচ সনে ছয় সনে আসলেই পরিবেশ পরিস্থিতি এমন হয়েছিল যে বিএনপি তার ইমেজ হারিয়েছিল এবং এখন এই যে আওয়ামী লীগের যে দরবেল বাহিনী তারপরে ছাত্রলীগ যুবলীগের বিরুদ্ধে যে দুর্নাম এরপর সজীব আজের জয়ের যে কাছের লোক হিসেবে আরাফাত পলক বিপু এদের যেভাবে নাম আসে ঠিক ওই সময়টিতেও যেন তারেক রহমানের ঘনিষ্ঠ হলে পরিচিত যে মানুষগুলো ছিলেন হাও ভবনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন তাদের বিস্তর অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে হয়তো সত্য হয়তো মিথ্যা কিন্তু পাবলিক পারসেপশন খুবই জঘন্য ছিল এর বাইরে প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক কতগুলো কর্মকর্তা ছিলেন বেশ কয়েকজন সচিব ছিলেন বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন যাদের দুর্নাম বদনামের দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে তারা শত শত নয় হাজার হাজার বিঘা জমি ঢাকা তার আশেপাশে তারা ক্রয় করেছে দেশে বিদেশে তাদের অনেক টাকা পয়সা আছে যে সমস্ত লোক রাস্তায় অনেকটা ভিক্ষুকের পর্যায়ে ছিল তারা রেঞ্জ ওভার ফেরারি সকল গাড়ি ঢাকা শহরে চাল এবং গুলশান বনানী বাড়ি ধারাতে তাদের একাধিক সেই শত কোটি টাকা দামে এখন সেগুলোর বাড়ির দাম হলো এক হাজার কোটি টাকা ওই সময়টাতে শত কোটি টাকার তাদের সেই বাড়ি দিকে তারা বসবাস করতো অথচ বিএনপি ক্ষমতা আসার আগে বা আজ থেকে বিশ বছর আগে তারা জাস্ট পথের ফকির ছিলেন তো এই যে কর্মকাণ্ডগুলো তারা করেছে এই কর্মকাণ্ডর দায়গুলো আসলে বিএনপির উপর পড়েছিল কিন্তু এই গত চার মাসে সেই মৌমাছির মতো মৌমাছির মতো কোথা থেকে যেন সেই সব লোকগুলো যাদের বিরুদ্ধে অভিযোগ যাদের নাম শুনে মানুষের রাগ আসে যাদের চেহারা দেখলে মানুষের বিরক্তি চলে আসে এবং বারবার শুধু তাদেরকে দেখলেই সেই বিএনপি খাম্বা হাওয়া ভবন এবং বিএনপির জমানোর কথা ওয়ান ইলেভেনে পূর্বভূতের সময়ের কথা মনে আসে সেই লোকগুলো এখন এতটা সামনে এগু হচ্ছে এবং এতটা তারা দাপট দেখাচ্ছে যে বিএনপির যারা ত্যাগী নেতা এই বাংলাদেশের থেকে যারা জেল খেলেছেন জুলুমের শিকার হয়েছেন এরকম শত শত যুব দলের ছাত্র দলের তারপরে মূল আওয়াম লীগের মহিলা আওয়ামী লীগের তো এই সুবিধাভোগীদের দাপটে এখন তাদের কাউকে দেখা যাচ্ছে এবং এই সুবিধাভোগীদেরকে সামনে দিয়ে আনা হয়েছে এবং তাদেরকে কিছু কাজ করতে দেওয়া হয়েছে এবং অনেকে তাদের বিরুদ্ধে মানে তাদের পেছনে টাকা খরচ করেছে টাকা খরচ করেছে যেন বিএনপি মতাম এই গেল দ্বিতীয় যে বিষয় নিয়তি এখানে বিএনপি আসলে মির্জা ফকুর মানে যারা এই অপকর্মগুলো এখন করছে তাদেরকে কমান্ড করার মতো ক্ষমতা মির্জা ফখর সাহেবের নেই এবং তুমি মির্জা আব্বাস সাহেবেরও নেই কিন্তু তারাই কাজগুলো করে যাচ্ছে এরপরে যে সমস্যাটা দেখা গিয়েছে সেটি হলো পুলিশ সার্ভিস এবং সিভিল সার্ভিসে আওয়ামী লীগের কর্মকর্তাদের সাথে জামাতপন্থী কর্মকর্তাদের সাথে কিসবুল তাহিরির পন্থী কর্মকর্তাদের সাথে এবং সব কর্মকর্তাদের সাথে বিএনপির কর্মকর্তা বিএনপির পন্থী যারা কর্মকর্তা একটা তাদের তাদেরকে টাগাবোয়ার ত্রিমাত্রিকভাবে এখানে কাজ করছে প্রথমত হলো যে বিএনপির যে সকল খারাপ অফিসার ছিল পুলিশ হোক সিভিল সার্ভিস হোক কুকর্মের কারণে চাকরিচ্যুত হয়েছিল অতিরিক্ত দলবাজির কারণে চাকরিচ্যুত হয়েছিল এদের একটা গ্রুপ আছে দ্বিতীয় যে গ্রুপটি হল যারা ভোল পাল জয় বাংলা বলেছে আওয়ামী লীগের সঙ্গে মিশে থেকেছে কিন্তু ছাত্র দল এরা হঠাৎ করে এখন মাথা চাড়া দিয়ে উঠেছে তিন নম্বর হল যে মনে মনে ছাত্র দলের সঙ্গে সম্পৃক্ত ছিল বিএনপি পরিবারের শুধুমাত্র অনেস্ট অফিসার মনে মনে একেবারে তারা সবসময় সচেতন তো এই বিএনপির তিন শ্রেণীর কর্মকর্তা তো তিন শ্রেণীর কর্মকর্তা নিজেরা নিজেরা মানাময় করছে কে আগে যাবে কে করতে পাবে এটা নিয়ে একটা গ্রুপ আর এই তিনটি গ্রুপ সম্মিলিতভাবে পারছেন না আলাদা আলাদাভাবে আওয়ামী লীগের সাথে জামাকপতিদের সাথে অন্যান্য মতানম্বিকদের সাথে আয়ত করতে গিয়ে প্রশাসনের সর্বস্তরে রীতিমতো একটা অস্থিরতা তৈরি করে ফেলেছে এবং এটি বড় দল হিসেবে বিএনপিকে সবচেয়ে বেশি বিপদে ফেলেছে এরপর জনাব তারিখের তো সে অনেক দিন ধরে দেশের বাইরে ষোলো সতেরো বছর তো হবেই দেশের বাইরে থাকলে আসলে দেশ সম্পর্কে জানা যায় তিনি এই বাংলাদেশে বসে যেভাবে ধরুন আমার সঙ্গে যদি তার কথা হতো আসিফ নজরের সাথে তার ওয়ান ওয়ান কথা হতো একটি পরিবেশে খাওয়া দাওয়া করতেন আর আমার সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেন স্ত্র্যাপের কথা বলেন দুঃখে আকাশ পাতার পার্থক্য তার পক্ষে এটা বোঝা সম্ভব নয় ফলে তিনি ওখানে থেকে দেখা গেল যে বাংলাদেশে যাদের রাজনীতিতে দুই পয়সার মূল্য নাই দেখা গেল তিনি গল্প টল্প ছেড়ে তারেক রহমান একেবারে সাহেব বিরাট একবারে রয়্যাল বেঙ্গল টাইগার হিসেবে পরিচয় দিয়ে একটা সিদ্ধান্ত তার পক্ষে নিয়ে গিয়েছেন এবং এটা দলের মধ্যে ভীষণ রকম নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে আবার দেখা গেলো যে অনেক লোক যেন তারেকটা সাহায্যের সাথে যোগাযোগ করেন না সম্মান তাকে সম্মান দেখিয়ে মর্যাদা দেখে দেখি যে লিডার গ্র্যান্ড লিডার কেন তার অনেক কাজ আছে তো তারেকটাফে মনে করেন যে এই লোকটা হয়তো অহংকারী বা এ ইন্যাক্টিভ আবার যে লোকটি কোনো কাজ নেই সকাল বিকেল টেলিফোন করছে দেখা গেলো সে নেতার খুব কাছাকাছি হয়ে যাচ্ছে এখানে যে ম্যানেজমেন্ট চেন অফ কমান্ড বা কমিউনিকেশন এখানে একটা বিরাট এই গ্যাপ তৈরি হওয়ার কারণে কি হলো তার দীর্ঘদিনের যারা বিশ্বস্ত লাস দলের যারা বিশ্বস্ত তার সঙ্গে নতুন হাইব্রিড কিছু লোক তৈরি হয়েছে পরিস্থিতির প্রেক্ষাপটে যেটি দলে বিরাট বোঝা হিসেবে দেখা দিয়েছে এরপর নতুন দল করার জন্য কিংস পার্টি করার জন্য অতীতের মতো দেশি এবং বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থা শত শত কোটি টাকা রাস্তার টোকাই প্রকৃতির যারা লোকজন রয়েছে রাজনীতির টোকাই বলা হয় এদেরকে এসব টোকাইদের পেছনে খরচ করছে এসব টোকাইরা এই এজেন্সি টাকা নিয়ে গাড়ি কিনেছে ভালো জামা কাপড় কিনেছে এবং এদেরকে আপনি এখন অনেক বড় বড় মঞ্চে দেখতে পাবেন এই লোকগুলো গত চার মাসে বিএনপি এবং জামাত এই দুটো দলকেই প্রতারিত করেছে মুনাফিকি করেছে এই দুটো দলের যে রাজনৈতিক স্ট্রেন ছিল স্ট্রেনটা নষ্ট করে দিয়েছে ফলে আজ বিএনপি যেভাবে বিপদে করেছে জামাতে মতো বিপদে পড়েছে আর এ সকল টোকাই প্রকৃতির লোকগুলো যাদের দর্জন লোক নেই একটা মেম্বার ইলেকশনও করতে পারবে না কিন্তু তাদেরকে গোয়েন্দা সংস্থা সাজিয়ে গুছিয়ে সেই এসা জমানার মতো করি এমনভাবে তাদের হাতে ক্ষমতার ছড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছে বা ক্ষমতার ছড়ি তাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে যেগুলো দেখে বিএনপি বা জামাতের লোক মনে করছে যে এদের আমেরিকার সঙ্গে ভালো লবি আছে ভারতের সঙ্গে ভালো লবি আছে ক্যান্টনমেন্টের সঙ্গে ভালো লবি আছে এরকম একটা ইমেজ তারা তৈরি করছে এরা এদের সাথে ডক ভালো সম্পর্ক আছে তো এই লোকগুলোর সঙ্গে বিএনপিও সময় দিয়েছে জামাতও সময় দিয়েছে তাদের উভয় নিয়ে টানাটানি করেছে টানাটানি করে নিজেরা কি করেছে বিএনপি এবং জামাতের মধ্যে এই টোকাই প্রকৃতির অন্তত পক্ষে এক ডজন এক ডজন রাজনৈতিক দল এবং কয়েক ডজন এই রাজনৈতিক টোকাই তাদের কারণে বিএনপি এবং জামাতের মধ্যে এখন দাঁতের সম্পর্ক তৈরি হয়ে গেছে আওয়ামী লীগ যেহেতু নাই মাঠে পলাতক আসার কোনো সম্ভাবনা নেই জামাত যেভাবে জাগ্রত হয়েছিল বিএনপির জন্য যে সম্ভাবনাটা তৈরি হয়েছিল এই সার্বিক পরিস্থিতির কারণে পুরো সম্ভাবনাটা শূন্য রূপান্তরিত হয়ে গেছে আর যখন এরকম শূন্যতা তৈরি হয় সেই শূন্যতা প্রকৃতি কখনোই সহ্য করাটা সুন্দর জায়গাতেই এসে দেখা গেল চক্রান্তকারীরা জায়গা করে নেয় সামরিক বাহিনী এখানে হস্তিকা করার সুযোগ পায় আমলাতন্ত্র শক্তিশালী পায় আর তখন এক এগারো বলে দুই এগারো বলে বা তিন এগারো বলে রকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় যেটির আমরা আকাশে বাতাসে শুনতে পাচ্ছি আর যেহেতু বিএনপির সবচেয়ে বড় স্টেক হোল্ডার রাজনীতিতে এরকম কোনো কিছু বলে সবার আগে বিএনপিকে বিপদে পড়তে হবে আর তাই যদি হয় তাহলে বিএনপির এই নিয়তিকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন মোহান আল্লাহরুল্লা আলম আমাদের সবাইকে করুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি